রাতের অন্ধকারে বারোটি ছাগল চুরি করে পালালো দুষ্কৃতিকারীরা। ফের বারোটি খাসি ছাগল চুরির ঘটনায় সাত সকালে ব্যাপক চাঞ্চল্য পানবাড়ির সাহেবকুড়ায়। রবিবার রাতে বারোটি খাসি ছাগল চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতের পানবাড়ি সাহেবকুড়া এলাকায়। জানা যায়, আনুমানিক গভীর রাতে দুষ্কৃতিকারীরা পানবাড়ি সাহেবকুড়া এলাকার বাসিন্দা দীপক অধিকারীর বাড়ি থেকে ছোট বড় মিলিয়ে মোট বারোটি খাসি ছাগল চুরি করে পালিয়ে যায়। এই ঘটনায় রীতিমতো ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্কের সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। চুরির অভিযোগের ভিত্তিতে অভিযোগকারী সোমবার পানবাড়ি পুলিশ ক্যাম্পে একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে।
কাল রাতে কি হয়েছে?
এই খাসি ছাগল চোর হয়েছে।
ও আচ্ছা, কয়টা খাসি ছাগল চড়েছে?
বারোটা।
এটা কখন জানিবা পারলেন?
এইটা মোটামুটি সকালে উঠি আর কি দেখেছি যে বাড়িতে এইরকম আর কি ঘটনা ঘটেছে।
আহ, বর্তমানে কি মনে করছেন, থানাত কি অভিযোগ জানাইছেন?
হ্যাঁ, জানাবো, মহিলায় জানাবো।
আহ, তোমার নাম?
দীপক অধিকারী।
আহ, এটা কোন জায়গা?
এইটা গ্রামের নাম ঝাড়বড় গিলা, পাড়াটা সাহিত্যুরা।
গলি নদী গাড়ি ওই ছাগল তোরে নিয়ে গেছে না, নিয়ে নিয়ে না গেছি, নিয়ে তো তার বোধ পাওয়া যায়।
এটা কখন জানিবা পারলেন?
ওটা সকালে সকালে বৌমাটা দেখিল খবর ছাগল টাগল নাই।
আচ্ছা, কয়টা ছাগল চুরি হয়েছে?
বারোটা।
আচ্ছা, আহ, বর্তমানে কি করিবেন, থানাত কি অভিযোগ জানাইছেন?
থানা তো অভিযোগ জানাই নেই।
জানাবেন কি?
জানিবা তো দরকার, জানিবার দরকার, মানে না জানালে কি আর হবে নাকি? এই এই করে যদি মানে আমার বলে আজি নিয়ে গেছে, আরও তো কত লোকের নিয়ে যদি করে মানে মাঝি মুড় মুদি গায়েব করে দিব। আরে বিরাট আতঙ্ক মনে আর করকে যায়। এই যে এতলা জিনিস মানে নিয়ে গেল, এক দেড় লাখ টাকার জিনিস, এইগুলো মানে আমার নলে আরো মানে অনেক কাজ হইলে। বিরাট আতঙ্ক, মানে কি করবে না, এটা ঝাড় গিলা।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! বক্রিহাট চেংমারি শরৎচন্দ্র শিশু নিকেতন নার্সারি স্কুল এখন আপনার শিশুর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার এক নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান।
নতুন শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে, যেখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিশুদের অভিজ্ঞ প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে পাঠদান করা হয়। এখানে ইংরেজি বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। বর্তমান প্রজন্মের প্রয়োজন অনুযায়ী প্রজেক্টর ও কম্পিউটারের মাধ্যমে স্মার্ট ক্লাসে পড়ানো হয়, আর ক্লাসের পড়া ক্লাসেই সম্পূর্ণ করিয়ে দেওয়া হয়। স্কুলের পরিবেশ শান্ত, নিরাপদ ও কোলাহল মুক্ত। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা এবং শিশুদের সার্বিক উন্নতির জন্য বিশেষ যত্ন। তাই আর দেরি না করে আজই আপনার সন্তানকে ভর্তি করুন চেংমারি শরৎচন্দ্র শিশু নিকেতন নার্সারি স্কুলে। যোগাযোগ Saranjit Roy, seven zero six three one two one four zero five.